হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি এসে গেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। Welcome back to my new video. আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের <clears throat> personal pronouns. আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের পার্সোনাল প্রোনাউন্স। খুব সহজভাবে পার্সোনাল প্রোনাউন্সগুলো কী কী আমরা জেনে নেব, কোনো চাপ নেই। তো পার্সোনাল প্রোনাউন্সটা হচ্ছে আসলে <clears throat> কি, কিভাবে এগুলো ব্যবহার হয় সেই বিষয়টাই জানবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তাহলে আজকের আমাদের ভিডিও টপিক হচ্ছে পার্সোনাল প্রোনাউন্স। প্রোনাউন্সের সাতটি ভাগের মধ্যে প্রথম ভাগ হচ্ছে পার্সোনাল প্রোনাউন্স, আর সেই পার্সোনাল প্রোনাউন্স নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো পার্সোনাল প্রোনাউন্স কি? সাধারণত পার্সোনাল প্রোনাউন্স হচ্ছে একদম সিম্পল, আমরা নামের পরিবর্তে যে সকল শব্দগুলো বেশিরভাগ ব্যবহার করে থাকি সেগুলোই হচ্ছে পার্সোনাল প্রোনাউন্স। কীভাবে? হি, সি, I, me, এই যে এই ওয়ার্ডগুলোই হচ্ছে পার্সোনাল প্রোনাউন্স, একদম সিম্পল। এবার এই পার্সোনাল প্রোনাউন্সগুলোর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এদের রূপ থাকে আলাদা আলাদা। হ্যাঁ, পাঁচটা রূপ আছে এদের আলাদা আলাদা। কি কেমন? <clears throat> ধরো নাও আমরা যখন ভয়েস চেঞ্জ করি বা টেন্সের ক্ষেত্রে যখন আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করলাম বা প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে করলাম, তো এই ভয়েস চেঞ্জটা যখন করি তখন আমরা দেখি যে আই যদি সাবজেক্ট রূপে থাকে তাহলে সেটার ভয়েস চেঞ্জ করার পর আইটা যখন অবজেক্ট রূপে যাবে তখন সেখানে মি হয়ে যায়, বা হি যদি থাকে সাবজেক্ট রূপে তাহলে সেটা হিম হয়ে যায়। হ্যাঁ, আর হিম যদি ওই দিকে থাকে, আমরা যদি এটাকে আবার অ্যাক্টিভ করি তাহলে অবজেক্টের দিক থেকে যদি হিম আসে সাবজেক্টের দিকে তাকে, তাহলে তখন সেটা হি হয়ে যায়। এটা কিভাবে হয়? তো এটাই আজকে আমরা জানবো। তো <clears throat> প্রথমত হচ্ছে পাঁচটি রূপ থাকে। পাঁচটি রূপ কি কি না, তো প্রথমত হচ্ছে সাবজেক্ট প্রোনাউন্স, তারপরে হচ্ছে অবজেক্ট প্রোনাউন্স, তারপরে অ্যাডজেক্টিভ প্রোনাউন্স অ্যান্ড তারপরে possessive pronouns and reflexive pronouns. এই পাঁচটি রূপ থাকে এক একটা প্রোনাউনের। তো প্রথম প্রোনাউন হচ্ছে আই। আইটা এবার এদের সাবজেক্ট কি কি পরপর বলে দিই আমি। আই, এগুলো <clears throat> দেখো I, we, তারপরে হচ্ছে ইউ, তারপরে হচ্ছে হি, সি, ইট, দে, এইগুলো হচ্ছে সাবজেক্ট প্রোনাউন্স। এদের এইটা রূপ হচ্ছে সাবজেক্ট প্রোনাউন্সের রূপ। এবার এদের রূপটা পরিবর্তন হয়ে অবজেক্ট প্রোনাউন্সে যখন যাবে তখন আই থেকে মি হয়ে যাবে, উই থেকে আস হয়ে যাবে, ইউ থেকে ইউ হয় আর কি, তারপরে হি থেকে হয়ে যাবে হিম, শি থেকে হার, ইট থেকে ইট, দে থেকে হয়ে যাবে দেম। এটা হয়ে গেল এদের অবজেক্ট প্রোনাউন্স, এই রূপটা আর কি। তারপরে এদের আরেকটা যেটা, সেটা হচ্ছে যে অ্যাডজেক্টিভ প্রোনাউন্স। অ্যাডজেক্টিভ প্রোনাউন্স আবার কিভাবে হয় না, তো I, I যখন হয়ে যায় মাই, ঠিক আছে, আই যখন হয়ে যায় মাই তখন সেটা হয়ে গেল অ্যাডজেক্টিভ প্রোনাউন্স। যেমন <clears throat> আই, এবার আই থেকে আই এর যে অ্যাডজেক্টিভ রূপটা সেটা হচ্ছে মাই, উই এর হয়ে যাবে আওয়ার, you এর হয়ে যাবে ইয়োর, হি এর হয়ে যাবে his, R C এর হয়ে যাবে হার, এবং ইট যেটা সেটার হয়ে যাবে ইটস। তারপরে হচ্ছে দে, দে এটার হয়ে যাবে দেয়ার। এইভাবে কিন্তু এদের রূপটা পরিবর্তন হয়ে যাবে। এবার কি হয়, এই যখন আমরা অ্যাডজেক্টিভ প্রোনাউন্সগুলো যখন আমরা ব্যবহার করব ক্যাজুয়ালি, তো এই অ্যাডজেক্টিভ প্রোনাউন্সগুলো ব্যবহার করার পর এই প্রোনাউনগুলোর পর একটা আমাদেরকে নাউন কিন্তু দিতে হবে, ঠিক আছে। হুম, আমি যদি শুধু আই বলি তাহলে আই মানে আমি, এবার <clears throat> কিন্তু যদি বলি মাই তাহলে কিছু একটা লাগবে, এরপরে একটা কিছু একটা প্রোনাউন সরি নাউন আমাকে দিতে হবে, my school, my bag, my pen, my books, এটা ওটা আর কি। My books তো মাই, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর অ্যাডজেক্টিভ প্রোনাউন্স, এবং তারপরে যে বইটা সেটা হচ্ছে নাউন। তো অ্যাডজেক্টিভ প্রোনাউন্সগুলো ব্যবহার করলে এদের পরে একটা নাউন লাগে আর কি। তারপরে হচ্ছে এদের পজেসিভ রূপ কি, পজেসিভ রূপও থাকে এদের। এবার এই পজেসিভ রূপগুলোর একটা বৈশিষ্ট্য কি, এদের পরে এই পজেসিভ রূপগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে এদের পরে কিন্তু আমাদেরকে আর নাউন লিখতে হয় না। যেমন this book is mine, মানে এই বইটা আমার। আর আমি যদি বলি মাই যদি বলি তাহলে this is my book, এইভাবে বলতে হবে আর কি। তো পজেসিভ যদি আমরা প্রোনাউন্স ব্যবহার করি তাহলে তারপরে আমাদেরকে সাবজেক্ট দিতে সরি নাউন দিতে খুব এক হয় না আর কি। তো এটাই হলো নিয়ম। তারপর তো আই এর হয়ে যাবে মাইন, তারপরে উই, উই এর হয়ে যাবে আওয়ার্স, you এর হয়ে যাবে ইয়োর্স, তারপরে হি, হি থেকে হয়ে যাবে হিজ, তারপরে সি, সি থেকে হয়ে যাবে হার্স, তারপরে ইট, ইটস, আর দে থেকে হয়ে যাবে দেয়ার্স। এটা হয়ে গেল পজেসিভ। এদের আবার আরেকটা আছে রিফ্লেক্সিভ, রিফ্লেক্সিভ প্রোনাউন্স। এদের আরেকটা রূপ হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন্স। এটা self type actually, hmm self type. তো রিফ্লেক্সিভ রূপটা কি? তো এটা হচ্ছে নিজেদের, একদম নিজের বোঝায় এরকম, ঠিক আছে। I enjoy my self, আমি নিজে নিজে মজা করছি, নিজে নিজে হ্যাপি আছি, নিজে নিজে সুখে আছি আর কি, এরকম সিস্টেমটা। তো আই, তাহলে আই এর রিফ্লেক্সিভ যে ফর্মটা বা রিফ্লেক্সিভ প্রোনাউন্স সেটা হয়ে যাবে my self. আওয়ারের হয়ে যাবে বা we, sorry we এর হয়ে যাবে আওয়ার সেলভস। এখানে সেলভস হবে কেন না তো সেলফটা হচ্ছে সিঙ্গুলার, my self, সেলফটা হচ্ছে সিঙ্গুলার অ্যান্ড সেলফসটা হচ্ছে প্লুরাল। যদি প্লুরাল হয় তাহলে সেলফস করতে হবে। কেন সেলফস করতে হবে? মাই মানে কি? মাই মানে আমার, আমি একাই, নিজের, একজনকে বোঝাচ্ছে। বাট আওয়ার মানে কি? আমাদের, একাধিক এর বোঝাচ্ছে, তখন সেটা হয়ে যাবে আওয়ার সেলফস। তারপরে হচ্ছে your self, you থেকে your self হবে একটা, আর একটা হবে your selves. তো একটা হলো সিঙ্গুলার, একটা হলো প্লুরাল। এখানে একটা কারণ, ছোট্ট কারণ হলো যে আমরা জানি তুমি এর ইংরেজি ইউ, তোমরা এর ইংরেজিও কিন্তু ইউ। তো যে ইউ এর মাধ্যমে তুমিকে বোঝায়, একজনকে বোঝায়, সেটার ক্ষেত্রে your self. আর যে ইউ এর মাধ্যমে তোমাদেরকে বোঝায়, একের অধিক বোঝায়, তখন সেই ক্ষেত্রে হয়ে যাবে your selves. তারপরে হি, হি থেকে হয়ে যাবে হিমসেলফ, সি থেকে হয়ে যাবে হার সেলফ, ইট থেকে ইটসেলফ, আর দে থেকে হয়ে যাবে দেমসেলভস। এটা দেমসেলভস হবে কেন? কারণ দেটা হচ্ছে প্লুরাল, একের অধিক বোঝাচ্ছে, একদম সাধারণ সিম্পল, ঠিক আছে। তো এই পাঁচটা রূপ থাকে এই প্রোনাউনের আর কি। তাহলে হ্যাঁ, আমরা আশা করি বুঝতে পেরেছো তোমরা এই পাঁচটা রূপ। এবার আমরা ব্যবহারটা এর পরের ভিডিওতে দেখে নেব। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তো ভালো থেকো, সুস্থ থেকো।